বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনি যদি শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হন, শত্রুর দ্বারায় আক্রান্ত হন, কিংবা শত্রুর জেলখানা, শত্রুর বন্দিশালা, শত্রুর আয়নাঘর থেকে মুক্তি লাভ করতে চান বা শত্রুর জেলখানায় অবৈধভাবে অন্যায়ভাবে আপনাকে বন্দি করে রাখে, আপনার উপর নির্যাতন করে, আপনি কোনোভাবেই মুক্তি পাওয়ার পথ দেখছেন না, সেক্ষেত্রে পবিত্র কোরআনের এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুর জেলখানা থেকে, শত্রুর আয়নাঘর থেকে, শত্রুর বন্দিদশা থেকে আপনি মুক্তি পাবেন, শত্রুর কবল থেকে আপনি মুক্তি পাবেন, শত্রুর অত্যাচার থেকে আপনি মুক্তি পাবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসের সাথে এই আমলটি করলে ইনশাল্লাহ সফলতা একশো পারসেন্ট। এই আমলটি করতে হলে আপনি পাক পবিত্র হয়ে নেবেন এবং জায়নামাজে বসে কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং এরপর পবিত্র কোরআনের একটি সূরা, সূরা বুরুজ, সূরা বুরুজ আপনি বিসমিল্লাহ সহ পাঠ করবেন সত্তর বার। সত্তর বার পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে করুণ কণ্ঠে, বিনীত কণ্ঠে আপনি দোয়া করবেন, আপনি সাহায্য চাইবেন, আপনার মনোবাসনা সম্পর্কে ব্যক্ত করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করবেন। শত্রুর জেলখানা থেকে আপনি খুব শীঘ্রই মুক্তি পাবেন। এই আমলটি একদিন তিন দিন করলেই কাজ হয়ে যাবে এবং তারপরেও যদি কোনো কারণে আল্লাহর ইচ্ছায় যদি না হয়, তাহলে যতদিন মুক্তি পাননি ততদিন করতেই থাকবেন। এই আমলটি খুবই কার্যকরী এবং খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলের সাহায্যে খুব শীঘ্রই আপনি শত্রুর যাবতীয় অত্যাচার নির্যাতন থেকে, শত্রুর বন্দিদশা থেকে, শত্রুর আয়নাঘর থেকে আপনি মুক্তি পাবেনই ইনশাল্লাহ। আপনি বিশ্বাসের সাথে এই আমলটি করবেন। তবে শেষ রাতে এই আমলটি করলেই সবচেয়ে বেশি কার্যকর।